আসলাম আমরা মেট্রো দিয়ে, এখন বাড়ি যাব এই জেটি দিয়ে। তো এটার জন্য টিকিট কেটে নিয়েছি দুটো, আমি আর রূপম যাবো ওপারে। তো এইটা হচ্ছে জেটিটা, এটার মধ্যে দিয়ে আমরা যাব। এখনো পর্যন্ত নৌকা আসেনি, আসলে ছেড়ে দেবে এটা সঙ্গে সঙ্গে। তো বাড়ি যাওয়ার জন্য আমি সুপার এক্সাইটেড। তুই এবার এখান থেকে কোথায় যাবি?
এখান থেকে আবার ডিউটি।
ওর এখান থেকে ডিউটি আছে, ভাবা যায়? এত হাঁটার পর ও এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করবে। আমি এখান থেকে 2 ঘন্টা ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি যাবো, তারপর গিয়ে এডিটিং। চাপ মোটামুটি সবারই আছে, কারোর কম কারোর বেশি। এই যে দূরে হাওড়া ব্রিজ, ভালো লাগছে তো। মনে থাকবে আজকে জার্নিটা, 4:30 টাইমিংটা আমার মনে থাকবে ভাই। একটা ক্রুজ আছে দেখছো, স্পিড বোট টাইপের, এটাও যাবে খুব ফাস্ট। আর পাশেই হচ্ছে এই দিকটাতে একটা আছে আর এই দিকটাতে একটা আছে, মানে মাঝখানেরটা যেটা আছে আমি জুম করে দেখাই। এই জুম করা জিনিসটা কিন্তু, মানে এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন চালু হয়েছে। এসি আছে, নন এসি আছে, দুটোই কিন্তু আছে, ঠিক আছে। তো এবার এর মধ্যে দুটো টিকিটও আলাদা আলাদা আছে, আমি ছবিটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও একবার যে কোনটার কত কি দাম আছে, এসিতে কত দাম আছে, উইদাউট এসি, এবং খাবার দাবার ইনক্লুড আছে কি নেই, সবটাই তোমরা দেখতে পাবে। এখানে আবার হরিনাম হচ্ছে কিসের একটা। মোটামুটি আমার জার্নি হয়ে গেছে, এবার ট্রেনটা ছাড়বে কিছুক্ষণের মধ্যে হাওড়া কট লাইনটা, 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে মেন লাইনটা।